আমরা বরাবর মতো চেষ্টা করি ফেনীর বন্যা কবলিত যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে গিয়ে আপনাদের সেই চিত্রগুলো দেখাতে। আমরা এই মুহূর্তে রয়েছি ফেনীর দাগনভূঞার রাজাপুর ইউনিয়নের মধ্যম জয় নারায়ণপুর একটি গ্রাম। সেই গ্রামে এখানে এখন পর্যন্ত সাত দিন ধরে কোনো ত্রাণ আসেনি এবং এখানকার যারা রয়েছেন তারা একেবারে অর্ধাহারে অনাহারে তাদের দিন কেটেছে। শুকনো মুড়ি, বিস্কিট এগুলো খেয়েই তাদের সময় পার করতে হয়েছে। সেই জায়গাটিতে আজকে বাংলাদেশ সেনাবাহিনী একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সহায়তায় তারা ত্রাণগুলো নিয়ে এসেছে এবং ত্রাণগুলো নিয়ে আসার পর তাদের মাঝে বন্টন করছে এবং এখানকার নারীদের পাশাপাশি এখানকার এই গ্রামের যারা পুরুষরা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি এবং তারা যেটা বলছেন প্রায় অনেক দিন, প্রায় সাত দিন ধরে তারা খাবার পায়নি। কিভাবে আপনাদের এই সাত দিন কেটেছে একটু যদি বলেন।
অনেক কষ্টকর ভাই, যদি বিশ্বাস করেন রাতে মোমবাতি ছিল না, মানুষের হাহাকার, অনেক ক্ষতিগ্রস্ত। যদি বিশ্বাস করেন মা বোনরা আছে, ওনারা অনেক কষ্টসাধ্য এ সাতটা দিন পার করছে জানেন। কেউ পানি পায় নাই, কেউ খাওয়ার পানি, খাওয়ার পানি তো ছিল না বিলকুল, কল একদম কল পানির নিচে চলে গেছে, এবং কি খাওয়ার যে শুকনো খাবারগুলো পাবে ওইটাও এদিকে আসে নাই। অনেক কষ্টসাধ্য এই সময়গুলো পার করছে ওনারা।
রান্না করতে পারি না, ইট দিয়ে এই কি বাথরুম করতে পারি না।
কি খাইছেন এতদিন?
কয়েকদিন চিরা মুড়ি কোন রকম খাইয়া যান বাঁচাইতেছি। আমাদের কোনো ঘর সব ডুবে গেছে।
মানুষের ত্রাণের জন্য যে হাহাকার, এই যে বোটগুলো আসার পর সেখানে যে ছুটে আসা এবং সেই বোটগুলো থেকে ত্রাণগুলো নেয়ার জন্য যে চেষ্টা, সেটা অনেকটা জানান দিচ্ছে এখানকার মানুষ এই টানা সাত দিন কি কষ্টে ছিল। আমরা এই বিষয়ে আপনাদেরকে কিছুটা হলেও সেই চিত্রগুলো দেখানোর চেষ্টা করেছি। এই গ্রামের পাশাপাশি জয়রামপুরের অনেক মানুষ রয়েছে এখনো যারা খাবার পায়নি এবং সেই সব গ্রামগুলোতে এখনো ত্রাণ সহায়তা পৌঁছায়নি। সবাই সমন্বয় করে যেন প্রতিটি গ্রামে ত্রাণ সহায়তা পৌঁছায়, এমনটাই দাবি এখানকার বানবাসী মানুষগুলোর। আল আমিন শিকদার, Jamuna news, Feni.